আসসালামু আলাইকুম ফিউয়ার আশা করি সকালে ভালো আছেন নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নিয়ে হাজির হয়েছি শাটার গেট যেটা কিনা বিভিন্ন প্রতিষ্ঠানে এবং কারখানায় ব্যবহার করা হয় আপনারা সকলেই জানেন এবং এটা কয় ফিট বাই কয় ফিট আছে কত টাকা দাম পড়েছে বা স্কোয়ার ফিট দাম কত বিস্তারিত আজকে এই ভিডিওতে জানিয়ে দিব এবং সকলের জন্য বলতেছি এই কথাটা সেটা হচ্ছে যে যদি ঢাকা জেলার বাইরে হয় মিনিমাম হচ্ছে মালামালের কোয়ান্টিটি বা কাজের পরিমাণ মিনিমাম আহ পাঁচ থেকে সাতটা দোকানের শাটার গেট হলে কিন্তু কাজ করা সম্ভব ঠিক আছে মিনিমাম আপনার দেখা গেছে ফিট কাজ হলে কিন্তু সেটা করা সম্ভব আদারওয়াইজ যদি এর থেকে কম হয় আমাদেরকে কেউ কল দিবেন না আর যদি ঢাকা জেলার ভিতরে হয় তাহলে কিন্তু আপনার দুই চার পিস দোকানের যে সাটার গেট সেগুলো কিন্তু আমরা করে দিতে পারবো ঠিক আছে এর কারণ হচ্ছে যে অনেকেই ঢাকা জেলার বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে কল দেয় আমাদেরকে যে ভাই আমার একটা দোকানের জন্য বা দুইটা দোকানের জন্য এরকম করে কিন্তু করা সম্ভব না যার কারণে ভিডিওর প্রথমে বলে দিলাম আর এটা মোট দাম পড়েছে কত বিস্তারিত কিন্তু ভিডিওর ভিতরে জানিয়ে দিব তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে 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 পাশে ক্লিক দিবেন দিবেন এবং ফেসবুক ফেসবুক পেজ থেকে থাকলে পেজটি লাইক ফলো তাহলে এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু প্রথমে আপনারা দেখতে পারবেন আর আমাদের প্রতিষ্ঠানে বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত আইটেম পেয়ে যাবেন দরজা জানালা থেকে শুরু করে অ্যালুমিনিয়াম গ্লাস ডোর পিভিসি গ্লাস ডোর আর এফ এল এর দরজা মোস্তফা কোম্পানির দরজা লেজার কাটিং গেট লেজার কাটিং সিজি রেলিং অ্যাসেসমেন্ট গেট ঢালাই কাস্টিংয়ের গেট সমস্ত কিছু পেয়ে যাবেন ঠিক আছে আচ্ছা কথা না বাড়িয়ে এই শাটার গেটের ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বিস্তারিত জানিয়ে দেব যেরকম আমরা যে স্লাইডটি ব্যবহার করেছি এটা কিন্তু ফাইভ মিলি থিকনেসের মতো মোটা স্লাইডগুলো যে ব্যবহার করেছি এবং সিটগুলো যে দিয়েছি সেটা কিন্তু জাপানি কালার সিট দিয়েছি ঠিক আছে এবং জাপানি স্প্রিং দিয়েছি ঠিক আছে এবং যে পাইপগুলো আমরা ব্যবহার করেছি স্প্রিং এর সাথে যে পাইপটা ব্যবহার করা হয় ঠিক আছে খুবই মোটা সব মিলে কিন্তু মানে এক কথায় মোটা মাল এবং হেভি মালামাল দিয়ে কিন্তু তৈরি করে দিয়েছি মজবুত করে ঠিক আছে তো এই শাটার গেটের সাইজ আছে 9 ফিট বাই 15 ফিট হাইটে আছে 9 ফিট পাশাপাশি আছে 15 ফিট দুইটা শাটার করা হয়েছে 15 ফিট জায়গার ভিতরে ঠিক আছে তারপরে যদি চান যে না আপনি একটু ছোট করে নেবেন ঠিক আছে যেরকম আট ফিট বাই বারো ফিট করতে পারেন বা আট ফিট বাই দশ ফিট অনেকে করে থাকে আপনার দোকানের মাপ অনুযায়ী অথবা সাইজ অনুযায়ী ঠিক আছে এই সারার গেট ফিট কিন্তু মোট আসে গুণ করলে একশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট এবং কাজের রেটটা হচ্ছে একেবারে ফিক্সড ঠিক আছে যে মালামালদা বলছি ফিক্সড রেট যদি কাজের কোয়ান্টিটি বেশি হয় তাহলে আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক করা যাবে প্রতি স্কোয়ার ফিট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো টাকা প্রতি স্কোয়ার ফিট তো দুইশো টাকা প্রতি স্কোয়ার ফিট ধরলে এই কাজটির মূল্য আসে উনচল্লিশ হাজার একশো টাকা আচ্ছা এখন অনেকে বলতে পারেন ভাই আমার আট ফিট বাই বারো ফিট একটি সাটার গেট আছে সেখানে কত খরচ হবে সেটাও ভিডিওর ভিতরে বলে দেবো যাতে আপনাদের কষ্ট করে কল দিতে না হয় এবং যারা একমাত্র তৈরি করবেন যারা চিন্তা করবে যে না আমি ভালো মালদা নিব বা এই রেটে নিব তারাই আমাদের সাথে যোগাযোগ করবে যদি কোন যে না কম দামে নিবেন তাহলে আপনারা অন্য অন্য কোনো জায়গায় দেখতে পান কারণ ভালো জিনিসের সবসময় ভালো দাম হয়ে থাকে আট ফিট বাই বারো ফিটে কিন্তু আপনার খরচ হবে সাতাইশ হাজার আটশো টাকা এবং আট ফিট বাই দশ ফিট যদি কেউ তৈরি করতে চান সেক্ষেত্রে খরচ হবে তেইশ হাজার দুইশো টাকা তো সুপ্র ভিউয়ার্স সব কিছু বিস্তারিত এ টু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর ভিতরে বলে দিলাম ঠিক আছে তো আপনার কাজ কি পরিমাণ আছে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে যখন আমাদেরকে নক দিবেন তখন বয়েসে বলে দিবেন অথবা লিখে পাঠিয়ে দিবেন আপনার সারার গেটের সাইজটি কত কত আছে ঠিকানা কোথায় ঠিক আছে এবং কাজের পরিমাণ বিস্তারিত জানিয়ে দিবেন তাহলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে ধন্যবাদ সকলকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করে এই ভিডিওটি সবাইকে আহ দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই উপকৃত হয় বা যারা যারা সারা তৈরি করতে চায় আহ ঠিক আছে আপনার মাধ্যমে দেখলে কিন্তু তারাও খুব উপকৃত হবে তো এই ভিডিওর ভিতরে বিস্তারিত সবকিছু কিন্তু বলে দিলাম ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ